BEBI VLOG ARS নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এত গরম পড়েছে, তাই আমি সবার কথা ভেবে একটা হালকা পাতলা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তাহলে দেখো সেই রেসিপিটা কি, আম কাতলার পাতলা ঝোল, আলু পটল দিয়ে আম কাতলার পাতলা ঝোল। আম কাতলার পাতলা ঝোল করতে কাতলা মাছ তো লাগছেই, এখানে কাতলা মাছ নিয়েছি, আর আম তো লাগবেই। আম নিয়েছি, পটল নিয়েছি, আলু নিয়েছি। এই সবজিগুলোকে আমি সমস্ত সবজিগুলোকে কেটে নিচ্ছি আগে। আলু, পটল, আম আমি কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমেই আমি আলু পটলগুলো ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, প্রথমে পটলটা ভেজে নিচ্ছি। এই পটলের ভেতরে আমি আলুটাও দিয়ে দিচ্ছি, আলুটাও ভেজে নিচ্ছি একসাথে। এবার আমি মাছগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিচ্ছি আরেকটু। প্রথমেই মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এগুলো ভেজে নিচ্ছি। এই মাছ ভাজার তেলেই আমি তেজপাতা, একটু জিরে, একটু পাঁচফোড়ন আর দুটো ছোটো ছোটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। পাঁচফোড়ন দিচ্ছি কেন, যেহেতু টক জাতীয় টক রান্না হচ্ছে তো সেই জন্যই পাঁচফোড়ন দিচ্ছি। দিচ্ছি এক চামচ আদা বাটা।
জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর অল্প একটু টমেটো কুচি দিচ্ছি, বেশি দেবো না, অল্প করে। লঙ্কার গুঁড়ো। এবার একটু ভালো করে কষিয়ে নেব। এবার দিচ্ছি কাঁচা আম, টুকরো করা, ছোট ছোট টুকরো করা কাঁচা আম। এবার একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সবজিটা দিয়ে দিচ্ছি। এবার আরেকটু ভালো করে কষিয়ে নেব। আমার সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এই দেখুন, এই যখন খাবেন এই টুকরোগুলো মুখে পড়লে খুবই ভালো লাগবে, কাঁচা আমের এই টুকরোগুলো। এত গরম, এই রেসিপিটা এত ভালো সবার জন্য। বাড়িতে সবসময় কাঁচা আম দিয়ে এই গরমের সময় কোনো না কোনো একটা রেসিপি করাই দরকার বাড়িতে। ফুটে গেছে, এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু মিষ্টি দিচ্ছি, চিনি দিচ্ছি। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, আম কাতলা। এবার নামিয়ে নেব। এই দেখো আমি খেতে বসেছি। বড় একটা লেজ নিয়েছি, এই যে আমের টুকরো, এই যে আমের টুকরো। তোমরা দেখো আমি খেতে বসেছি। এই যে ঝোল নিলাম, এবার খাচ্ছি। কত বড় লেজ, বাড়িতে লেজ কেউ খায় না, এটা আমিই খাই সব সময়। এটা কিন্তু একদমই মানে লাল লাল হয়েছে, কিন্তু খুবই হালকা ঝোল এটা। মানে মাছের একটা বড় মাছের ঝোল করলে একটু লাল লাল ভাব থাকবেই তো। আর খেয়ে দেখি দাঁড়াও কেমন হয়েছে। এই দেখো আমের টুকরো, আমের টুকরো দিয়েই আগে খাচ্ছি। অসাধারণ, এত ভালো হয়েছে খেতে।
এই দেখো লেজটা আমি খাই, সবসময় লেজ আমিই খাই। তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই খাবে, না খেলে কিন্তু কিছুই বুঝতে পারবে না।
বলে দাও।
এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে আগে, লাইক শেয়ার তো করতে একদমই ভুলবে না, আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা নতুন নতুন রেসিপি তোমাদের দেখাবো পরের ভিডিওতে।